বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমরা সবাই ভালো আছি। আজকে আমরা দিদির বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি, আর আমাদের সব কিছু লাগেজ টাগেজ গুছানো হয়ে গেছে। আর অন্বেষা মনীষা রেডি হয়ে গেছে। দিদির ছেলে আমাদেরকে বাস স্ট্যান্ডে ছেড়ে দিয়ে আসবে। এবার আমরা বেরোবো, ও এখন রেডি হচ্ছে। সব কিছু লাগেজ গোছানো হয়ে গেছে, এবার আমরা একটু পরে বেরোবো। ও এখন রেডি হচ্ছি বলে শান্তনু একটু কান্নাকাটি করছে, এই যে মনীষা ওকে রাগ ভাঙাচ্ছে। হ্যালো বন্ধুরা, এই যে আমরা বাসে উঠে গেছি, লালগোলার বাসে। এবার আমরা অন্ডাল মোড়ে নামবো। আমি অন্বেষা। হ্যালো বন্ধুরা, আমরা এই মাত্র বাড়িতে পৌঁছালাম। আর বাড়ির দুয়ারের কি অবস্থা দেখো, তোমাদেরকে দেখাই। এদিকে মিস্ত্রি কাজ করেছে, পুরো নোংরা হয়ে আছে। এবার এগুলো পরিষ্কার করবো, সব বন্ধ করে দিয়েছে। আর এদিকে দেখো কত নোংরা আরে হয়ে আছে, এগুলো সব এখন পরিষ্কার করতে হবে। এদিকটা গোটাটাই বন্ধ করে দিয়েছে। সারাদিন অনেক কাজ হয়, কাজ করব, আবার এদিকে রান্নাও করতে হবে, সব পরিষ্কার করতে হবে, ঘর দুয়ার আর মুছতে হবে, উঠোনটা ধুতে হবে, পুরো বালি ক্যাচক্যাচ করছে। আমরা টিফিনে মুড়ি খাবো, সেই জন্য আমি চপ আনতে যাচ্ছি। আর এই যে পয়সা আমি নিয়ে নিয়েছি, আমি চপটা নিয়ে আসি, মুড়ি আরে খেয়ে তারপরে এগুলো সব পরিষ্কার আরে করবো। হ্যালো বন্ধুরা, আমি এইমাত্র চপ নিয়ে এলাম। এই চপ অন্বেষা মনীষাকে দিই খেতে, আমিও খেয়ে নিই, তারপরে আমার কাজগুলো বাগাবো, আর তারপর রান্না বসাবো, কাজ টাজ করে পরে চপ নিয়ে এসেছি, আর ওদের জন্য দুটো মিষ্টি এনেছি। হ্যালো বন্ধুরা, আমরা এই যে টিফিন করতে বসে গেছি, চপ মুড়ি, আর এইদিকে আমি তিনটে মিষ্টি এনেছি, অন্বেষা মনীষা আর আমি খাবো। চপ মুড়ি আরে খেয়ে পরে আমি রান্না বসাবো। আগে ঘরগুলো সব পরিষ্কার করে নেবো, তারপরে রান্না বসাবো। একটু দেরি হবে রান্না করতে আমার। আমার টিফিন করা হয়ে গেছে, আর এইদিকে আমি সব কিছু কাজগুলো, রান্নাঘরটা একটু পরিষ্কার করছি। ঘরে না থাকলে যা অবস্থা হয়, তো রান্নাঘরটা একটু ধুলো আরে বসে গেছে, বাসন টাসনগুলো সব ধুলো বসে গেছে, ওগুলো সব পরিষ্কার করবো। আর এইদিকে আমি সব কিছু বের করে নিচ্ছি। তবে তোমাদের বাসন এইদিকে বালতি আরে সব নোংরা হয়ে গেছে, জলগুলো ফেলবো। এইদিকে গ্যাসটা সব পরিষ্কার করা হয়ে গেছে, সেলাই এগুলো সব মুছলাম আমি, টাইলসগুলো সব পরিষ্কার করলাম সার্ফে দিয়ে। আর এইদিকে বাসনগুলো পড়ে আছে, এগুলো সব ধুইনি। আর এগুলো ড্রামগুলো সব মুছবো, সব পরিষ্কার টরিষ্কার করে নিই। আর রান্না আমি একটু পরে বসাবো, আগে এগুলো পরিষ্কার করে নিই। আর দিদিদের বাড়িতে প্রচুর আম, সেই জন্য আমাকে দেখো কতগুলো আম দিয়ে দিয়েছে, বললো যেগুলো পাকাই পরে খাবি। এই যে এক ব্যাগ আম দিয়েছে, আর আমগুলো আমি আনতে খুব কষ্ট হলো, এক ব্যাগ আম দিয়েছে। তো আমি এখন এই ঘরগুলো রান্নাঘরটা পরিষ্কার করে নিই। রান্নাঘরটা পরিষ্কার করে উঠোনটা ধুতে হবে, উঠোনটা ধুয়ে আর ঘর দুয়ারগুলো সব মুছে টুছে উঠোন ধোবো, উঠোন আর ধুয়ে চান টান করে তারপরে রান্না বসাবো। তা আজকে আমাদের অনেক দেরি হয়ে যাবে খাবার খেতে, তো তাছাড়া কোনো কিছু করার নেই, আমাকে একা হাতে সব কিছু করতে হবে। আর অন্বেষা মনীষা একটু শুয়ে আছে, ওদের বাসে করে এসেছে, সেই জন্য ওদের শরীরটাও ঠিক নেই। আমি ওদিকে একটু রেস্ট নিতে বললাম, আর এদিকে আমি আস্তে আস্তে সব করি। সে কাজ টাজ হয়ে গেছে। আর এইদিকে দুপুরে খাবারটা আমি বেশি কিছু করিনি, অল্প খিচুড়ি করে দিয়েছিলাম কুকারে, আমাদের তিনজনকার হয়ে গেল। আর দেরি হয়ে গিয়েছিলো সেই জন্য।
আর ওই জন্য অল্প খিচুড়ি চাপিয়ে দিয়েছিলাম। আর আমাদের দুপুরে খাবার খাওয়া হয়ে গেছে, এবার আমি একটু শুতে যাচ্ছি। বন্ধুরা দুপুরে শুয়েছিলাম, এইমাত্র উঠলাম, উঠে জল আরে ভরলাম, জল আরে ভরে বসে আছি। আজকে আমাদের এখানে লোকনাথ ঠাকুরের পুজো, তো তোমাদিকে দেখাবো আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, দেখবে কত সুন্দর এখানে পুজো হয়। হ্যালো বন্ধুরা, আমার সন্ধ্যে আরে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু আজকে লোকনাথ বাবার পুজো, সেই জন্য আমাদের এখানে হচ্ছে, আমি একটু দেখতে যাচ্ছি পুজো আর তোমাদেরকেও দেখাবো। চলো বন্ধুরা, এই তো আমি বেরোচ্ছি, অনিশা মনীষা আমার জন্য দাঁড়িয়ে আছে, চলো ঠাকুরটা দেখে আসি আর একটু প্রণাম করে আসি। আর বাইরে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে আর ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি সুন্দর ভালো লাগছে। দেখি অনিশা মনীষা দাঁড়িয়ে আছে ওখানে। মন্দিরের কাছে চলে এসেছি, এখানে পুজো হচ্ছে। সেখানে দেখে বাড়ি যাচ্ছি, এখন 9টা বাজছে। আমি এইমাত্র মন্দির থেকে এলাম, অন্বেষা মনীষা আমি, আর ওইখানে একটু খিচুড়ি প্রসাদ খেলাম। তা রাত্রে আর কোনো কিছু খাবার খাবো না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।